আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম জিভা থ্রি পিস, যেটা প্রাইসটা থাকবে অনলি রিজনেবল। তো প্রাইসটা জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত আপনাদের থাকতে হবে। তো এটার কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু 1 বাই 1 ক্যাটালগ দেওয়া থাকবে। তো ক্যাটালগের উপর যেই ডিজাইনটা আছে সেম ডিজাইনটাই কিন্তু থ্রি পিসেও থাকবে। তো যদি আপনারা অর্ডার করতে চান অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলবেন। তো এগুলো কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে। তো এই ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কালেকশন। এই প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। তো শুরুতে আমি যে ডিজাইনটা দেখাতে চাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, হলুদের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের উপরে করা। এটা কিন্তু প্যানেলের সাইডটা, ঠিক আছে? প্যানেলের সাইডটা কিন্তু অনেক প্রিমিয়ামভাবে একটা কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ। আর এটা গলাটা দেখাই আমি আপনাদেরকে। এই দেখেন, দেখছেন? ওয়াও, অনেক সুন্দর গলাটা দেখছেন? এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে করা। এটা কিন্তু 100% পিওর সুতি হবে। আর এই হচ্ছে এটা প্যানেলটা, এই প্যানেলেও কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। আর এই দেখেন এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে করা। আর প্রত্যেকটা কিন্তু হাতার কাপড় আলাদা থাকবে, এই যে প্রত্যেকটার হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ও কিন্তু প্রিন্ট করা থাকবে। আর এই হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টা কিন্তু 5 হাত থাকবে, বরাবর 5 হাত। এই দেখেন দোপাট্টাটা দেখেন, এটা কিন্তু সাইডে কাটওয়ার্কের ডিজাইন করা এবং চিকেন কারির কাজ করা আছে। এরপর যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দরভাবে করা আছে। প্যানেলের কাজটা দেখেন, চিকেন কারি কাজ করা, আর প্লাস অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা। আর এই দেখেন এটার প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড় থাকবে পাক্কা 2.5 গজ। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এই দেখেন দোপাট্টা, এই দেখেন এটার দোপাট্টা, অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, অনেক সুন্দর একটা প্রিন্ট করা আছে। আর পরবর্তী যদি ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, ওয়াও, এত সুন্দর সুন্দর কালার এতদিন পর বের হয়ে আসছে। এটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর, দেখছেন? মাথা নষ্ট করে দেওয়ার মতো কালার, মাথা নষ্ট করে দেওয়ার মতো ডিজাইন। এটা প্যানেলের কাজটা দেখেন, অনেক সুন্দর প্যানেলের কাজটা দেখছেন। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা, এই হচ্ছে এটার দোপাট্টাটা, যেটা 5 হাত থাকবে দোপাট্টা। আর এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটা দেখেন, কালারগুলো দেখবেন আজকে, শুধু কালার কালার দেখে মুগ্ধ হয়ে যাবেন, মন চাইবে শুধু অর্ডার করে নেওয়ার জন্য। এই দেখেন, এটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা কালার। আর এটার প্যানেলের কাজটা দেখেন, প্যানেলের কাজটা হচ্ছে মারাত্মক ডিজাইন করা আছে। আর এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এই দেখেন এটার দোপাট্টা, দেখছেন দোপাট্টাটা অনেক সুন্দর। আর এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটা যদি দেখাই, এই দেখেন কালারগুলো দেখে খালি মুগ্ধ হয়ে যাবেন, কালারগুলো দেখবেন। এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখছেন, এটা কিন্তু পুরোটা ডিজিটাল প্রিন্টের উপরে করা, ডিজিটাল প্রিন্টের উপরে। আর প্যানেলে কিন্তু এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর প্লাস কিন্তু কাটওয়ার্কের ডিজাইনটাও থাকবে। আর এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু প্রিন্টের, এটা কিন্তু প্যান্টের কাপড় প্রিন্টের। আর এই হচ্ছে এটার দোপাট্টা, যেটা হচ্ছে ওড়নাটা, 5 হাত থাকবে এটার ওড়না। এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। অর্ডার করতে হলে অবশ্যই ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি ভিডিও করে দেখতে চান তাও দেখতে পারবেন। আর এটার প্রাইসটা যদি আমরা বলি, মাত্র 1350 টাকায় আমরা দিচ্ছি জিভা থ্রি পিস। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।